আরে এখানে তো দেখি একটা এনিমি দাঁড়ায় আছে, মনে হইতাছে এনিমিটার নেট নাই। এনিমিটাকে যদি এখন মাইরা দেয় হয়তো উনি অনেক মাইনাস খাবে। তো এখন কি করব, ওরে মারবো না থাক। তো গাইস আমি এই এনিমিটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, কিন্তু এনিমিটার নেট আসে নাই। তো আমি এই ভাইয়াটাকে মারলাম না। তো এভাবে আমি দুই পাশে ওয়াল মাইরা চলে গেলাম।
একুল কুল দুই কুল গেল আমার।
আরে এনিমিটা তো দেখি আমার সাথে টিম আপ করতেছে। আরে এটা তো ওই এনিমিটার মতো দেখা যাইতেছে যে এনিমিটার নেট ছিল না। তো এটা কি উনি নাকি? আর উনি, ও গাইস আমি যে দুই পাশে ওয়াল মাইরা আইছিলাম, এ ওয়াল দেখে আমাকে চিনতে পারছে উনি। তো গাইস আমার টিম আপ ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।